জামাত ক্ষমতায় আসবে না, জামাত ক্ষমতায় আসবে না, এনসিপি তো শুক্র শুক্র 2 দিন, তাহলে ক্ষমতায় আসবে কি বিএনপি? বিএনপি ক্ষমতায় আসার আগেই যা শুরু করছে, আসার পরে কি করবে আপনি একটু চিন্তা করুন। আপনি যে জায়গাটা দাঁড়ায় আছেন, আপনার থাপ্পড় মেরে কালকে বলবো চাঁদা দে, চাঁদা না দিলে আপনার ব্যবসায়ের মতো মাইরা খেয়ে চলে যাবে।
আর জামাত ইসলামীকে বাদ দিয়েই নতুন জোট করতে যাচ্ছে চারটি ইসলামী দল। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে এক বৈঠকে এমন সিদ্ধান্ত নিয়েছে দলগুলো। অথচ ভোটে ইসলামী দলগুলোর পক্ষে একটি ব্যালট বাক্স চেয়েছিল জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আওয়ামী লীগের ভিতরে ৮,৬৭৬ জন হলো রাজাকার, বিএনপির ১,০৩৭ জন রাজাকার, জামাতের মাত্র ৩৭ জন। তাইলে রাজাকারের তালিকা কারা? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা একজন রাজাকার, ওবায়দুল কাদেরের বাবা একজন রাজাকার। তাইলে তারা রাজাকারের হেড নিয়ে থাকে, আজকে তারা বড় বড় কথা বলে, এই কথাটা কি যুক্তি?
বর্তমান বিএনপি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসল রূপ অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মির্জা ফখরুল নিজেই ফাঁস করে দিলেন। খুবই ইন্টারেস্টিং এবং খুব সিরিয়াস আলোচনা।
আর মাত্র 3-4 মাস পরই হয়তো নতুন কিছু ঘটতে যাচ্ছে, হয়তো একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে। এই সরকারের অধীনে অনেকেই নির্বাচন করতে চাচ্ছে না, নতুন সরকার চাচ্ছে। এই সরকারের উপর বিশ্বাস কমে গেছে অনেক, কারণ এই সরকার ভিতরে ভিতরে একটা দল তৈরি করছে এনসিপি, এটা একটা কিংস পার্টি। এই অভিযোগের কারণে এই সরকারের অধীনে নির্বাচন করতে চাচ্ছে না একটি বড় দল এবং ছোট দলও আছে কয়েকটা, তাদেরকে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। নিশ্চয়ই এই আশা পূরণ করে দেওয়া হবে আপনাদের। ইউনূস স্যার কোনো আশা আপনাদের অপূরণ রাখবে না। কিন্তু ভাই, যে যত কথাই বলেন, নির্বাচনের জন্য পুলিশ লাগবে ভাই, পুলিশ ছাড়া নির্বাচন হবে না।
পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে একটি নেগেটিভ মার্কেটিং চলছে বাংলাদেশে, আর তা হচ্ছে আপনি ভোট দিলেন যাকে, তাকে আপনি চেনেন না, এবং এই ভোট দেওয়ার পরে ভোট দিবেন ঢাকা শহরে কিন্তু নির্বাচিত হবে ধরেন টেকনাফে। চরম মিথ্যাচার একটি নিউজ বাংলাদেশে, একটি গোষ্ঠী, একটি ব্যক্তি যারা এই পিআর পদ্ধতি চায় না, তারা সমালোচনা আলোচনায় আনছেন।
জাতিসংঘ আমাদের বাংলাদেশে যে একটা তাদের অফিস খুলতে চাচ্ছেন, সেটা নিয়ে নানান ধরনের গুজব আমাদের দেশে আছে। অনেকে আমাকেও বলেছেন যে এই বিষয়টা নিয়ে আমারও কথা বলা উচিত।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
জাতিসংঘ আমাদের বাংলাদেশে যে একটা তাদের অফিস খুলতে চাচ্ছেন, সেটা নিয়ে নানান ধরনের গুজব আমাদের দেশে আছে। অনেকে আমাকেও বলেছেন যে এই বিষয়টা নিয়ে আমার কথা বলা উচিত, আমি এটার পক্ষে নাকি বিপক্ষে। দেখুন, আমি একটু পেছন থেকে শুরু করতে চাই। ধরেন এদেশে ব্রিটিশ আন্দোলন হয়েছে, ব্রিটিশ বিরোধীদের আন্দোলন হয়েছে। সে ব্রিটিশ যাওয়ার পর থেকে আমাদের এই ভারত উপমহাদেশে আজ পর্যন্ত শান্তি আসে নাই। বরং ব্রিটিশরা যখন এখানে ছিল তখন এদেশের যেসব জমিদাররা পরবর্তীতে আমাদের মুসলমানদেরকে বিভিন্ন সময় ৪৭ পর্যন্ত মুসলমান নিধন চলেছে এখানে, তারা থাকার সময়টাতে অন্তত চেষ্টা করেছে যে একটা ব্যালেন্স নিয়ে আসার জন্য, আমরা তাদেরকে থাকতে দিই। এবং আপনি যদি ব্রিটিশ বিরোধী যে আন্দোলনগুলো দেখেন, সেই আন্দোলনগুলো সবকটাতেই আমাদের মুসলমানদের যেই অবদান বলেন, আর আমি আমার ভাষায় যদি বলি যে তাদের যেই মানে অতি উৎসাহী কার্যক্রম, সেগুলো তারা চালিয়েছে এবং চালিয়ে তারা বরং মুসলমানদের এই ভারত উপমহাদেশে বিপদই ডেকে এনেছেন। এরপর থেকে যা হচ্ছে সেটা আপনারা জানেন। তারপর ৭১ হয়েছে, সেটা নিয়ে আলাপ নাই করলাম। আমাদের সবশেষ ঘটনাগুলো যদি আপনারা দেখেন, ১৫ বছরের যে দুঃশাসন, সেই দুঃশাসনের মধ্যে আমরা বারবারই গিয়েছি যে পশ্চিমা যে দেশগুলো আছে তারা যেন আমাদের পাশে থাকে, এবং তারা ছিল না বলে অনেকে তারা জানে, এটা এখন ওপেন সিক্রেট যে জুলাই এবং আগস্টের আন্দোলনে আমাদের দেশের সাধারণ মানুষ তারাই মূলত যুদ্ধটা করেছে, তারাই জীবন দিয়েছে, কিন্তু আমাদের পাশে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা ছিলেন এবং সেটা থাকার কারণেই কিন্তু আমরা আজকে স্বাধীনতা পেয়েছি। এখন যদি নাকি সেই ব্রিটিশ থেকে শুরু করে ২৪ পর্যন্ত পুরো আন্দোলনের বিষয়টা দেখেন, আমরা সবসময় পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলেছি। আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় পশ্চিমাদের বিরুদ্ধে আমার অবস্থান আছে, কিন্তু আপনি জাতিসংঘের কথা যদি বলেন, আমরা তো জাতিসংঘের বাইরে না, আমরা যে কোনো বিষয় নিয়ে সেই দৌড়ে আসি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে আসি জাতিসংঘে বিচার দেওয়ার জন্য। তারা যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠান যদি সেখানে থাকে আমাদের ঘরের কাছে, যাদের কাছে আমরা এর বিচার দিতে পারবো, বিচার চাইতে পারবো, তাহলে সমস্যা কোথায়? আমি গত ২ দিন আগে একজন আলেমের সাথে আমার একটা কথা হচ্ছিল, তিনি আমাকে আমার বেশ শেষ দিকে তাকে আমি প্রচন্ড পছন্দ করি এবং সারা জীবনই তাকে রেসপেক্ট করবো। শেষ দিকে কথা হচ্ছিল যে তারা পশ্চিমাদের ইকোনমি পড়তে চায় না। তো আমি বললাম কোন দেশের ইকোনমি পড়বেন তাহলে আপনি ইকোনমি তাহলে কোথেকে আসবে? পশ্চিমারা আমাদের ইবনে সিনার থিওরি নেয় নাই, পশ্চিমারা আমরা আমাদের আল নাসরের নেয় নাই। আজকের যে আধুনিক টেলিস্কোপ এটা আমার মুসলমান তৈরি করা, তো তারা তো সেটা নিয়েছে, তারা তো বলে না আমাদের ওটা দরকার নেই, আমরা নতুন করে করবো। আপনি ওইটার চাইতে অন্যরকম কিছু তৈরি করেন। আপনি যখন আইফোন তৈরি ইউজ করেন তখন তো বলেন না যে আমরা পশ্চিমাদের আইফোন ইউজ করবো না, যখন ফেসবুকটা দেখেন তখন তো বলেন না যে আমরা পশ্চিমাদের ফেসবুকটা দেখবো না। সো আমি চাই চীন যেমন পুরো নিজের সবকিছু, চীন গুগল ইউজ করে না, ফেসবুক ইউজ করে না, সো আমরা আমাদের মধ্যে আপনি ব্যবহার করেন, আপনি তৈরি করেন, করে তারপরে বলেন যে ইয়েস আমরা এখন স্বয়ংসম্পূর্ণ, আমাদের আর কারোর সাহায্য দরকার নেই। প্রতিটা মাদ্রাসা চলছে ঘুষখোর সুদখোর সবার টাকা দিয়ে, কোনোদিন জিজ্ঞেস করেন নাকি যে ভাই আমাদের এই টাকাটা যে আপনি দিচ্ছেন হালাল নাকি হারাম, সেটা তো জিজ্ঞেস করেন না। পশ্চিমারা যখন সাহায্য দেয় সেটা তো নেন, এনজিওর সাহায্য দিলে তখন তো নেন, সবকিছুই চলছে, সব জায়গায় আমাদের সবকিছুই ঠিক আছে, শুধু একটা জায়গায় এসে আপনারা ধর্মীয় কিছু গোঁড়ামি প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, সেটা দিয়ে আমাদের দেশের সবসময় সমস্যাগুলো তৈরি হয়। তো আমাদের বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলতে হবে। আমি চাই এদেশের যারা আলেম আছেন তারা তাদের নিজস্ব জ্ঞান দিয়েই আসলে আমরা যাতে পৃথিবীতে চলতে পারি, পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আমরা যাতে আমাদের কোনো প্রয়োজনে যাতে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি, সেরকম সক্ষমতা আমাদের দেশে তৈরি হোক। আগামীকালকে আলেমদের একটা সমাবেশ আছে, তারা আমি আমার নিজের তথ্য আমি বলছি, এই আলেমদের ভিতরে কিছু মানুষ তারা ডিজিএফআই টাকা পয়সা নিয়ে তারপরে তারা এখানে এটা করছেন দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য। এবং ডিজিএফআই সহ সেনাবাহিনী তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইটা করার কারণ হচ্ছে যে তারা চায় না যে জাতিসংঘ এখানে সরাসরি ইন্টারফেয়ার করুক। জাতিসংঘ যদি এটা করে তাহলে তাদের সেই এই ১৫ বছরের যে গুম খুনের সাথে জড়িত ছিল এই সেনা অফিসাররা একটা বাঁচতে পারবে না। এবং তারা কোনো রকম বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসে তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিলেমিশে একটা গোজামিল দিয়ে বিচার করে এটা দায়সারা কাজ করে চলে যাবেন। সো আমরা চাই এটা সুষ্ঠু বিচার হোক। আর যে বিষয়টা বললাম যে আপনারা যদি আমার এই বক্তব্য শোনার পরে কেউ মনে করেন যে আমি আমেরিকার দালাল কিংবা কোনো দেশের দালাল, সেটা আপনার একান্ত ব্যাপার। আমি আমার সব কথা আমি আপনার মতো করে বলবো না, আমার নিজস্ব কিছু কথাবার্তা আছে, আমি সেটা প্রতিষ্ঠা করার জন্যই এখানে কথা বলি। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিবেক দিয়ে এটা চিন্তা করতে হবে যে আসলে কি হচ্ছে আপনার দেশের বিরুদ্ধে। আমার এই দেশের শত্রু আমেরিকা না, আমার দেশের শত্রু ভারত। অতএব ভারতকে মোকাবেলা করতে হলে আমার বিদেশি কোনো রাষ্ট্রের সহায়তা যদি নিতে হয় সেটা আমাদেরকে নিতে হবে। এবং তাদেরকে কারা তাড়াতে চায়, আপনাদেরকে শুধু একটা সিম্পল কথা বলে আমি আমার মূল আলোচনায় চলে যাই। আপনি বাংলাদেশের ইস্যুতে, বাংলাদেশের স্বাধীনতার ইস্যুতে প্রথম আলো কি বলে সেটা খেয়াল করবেন। প্রথম আলো যেটা বলবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নেবেন, ব্যাস, এই দেশের আর কোনো সমস্যা থাকবে না। এটা আগেও বলেছি, এখনো বলছি, আমরা যেদিন থাকবো না এই দেশে সেদিনও আমাদের এই কথাগুলো আপনাদের নিশ্চয়ই বারবার মনে হবে। সো এমন কোনো ভুল করা যাবে না যেন ওই দিন অনুশোচনা করতে হয়। আমরা সারাদিন আমরা যেই নিউজগুলো দেখি, আজকেও কিছুক্ষণ আগে আমি যখন টকশো করছি তখন রফিকুল ইসলাম মাদানী ভাই আমার একটা ই পাঠাইছে যে ভাই দেখেন সমকামিতা কোথায় হয়, এই যে এক ইয়েতে আপনার ইউনিভার্সিটিতে আপনার সেখান থেকে চারজনকে ধরা হয়েছে, বহিষ্কার করা হয়েছে এই কারণে। বাংলাদেশে আমি সাংবাদিক হিসেবে যতটুকু আমার মানে কাছে তথ্য আছে, সবচাইতে বেশি সমকামিতা হয় হচ্ছে মিডিয়াতে। এই যে মডেল নিয়ে আসা হয় ছেলেদেরকে মডেল হিসাবে, আমি নাম বললাম না, খুব খুব রিনাউন্ড মডেল আছে বাংলাদেশের ছেলে, তাদেরকে এই সে কিন্তু সমকামী না, কিন্তু তাকে সমকামিতা করতে বাধ্য করা হয় বিভিন্ন পরিচালক, প্রযোজক এবং এরকম বিভিন্ন লোকজন তাদেরকে সমকামিতার মধ্যে ঢুকায়। তারপরে বিভিন্ন ইউনিভার্সিটি মাদ্রাসাতে পর্যন্ত। তো আপনি যদি মনে করেন যে জাতিসংঘ আমাদেরকে এসে এখন সমকামী বানাবে, সমকামিতা শিখাবে, এই যে সমকামিতা চলছিল এগুলো কে শিখিয়েছে? তখন তো ছিল না। কারণ আপনার ভাই, আপনি পরিবার থেকে এই শিক্ষা দিতে হবে যে আপনার সন্তান সমকামী হবে, লেসবিয়ান হবে, গে হবে, কি হবে সেটা একমাত্র আপনি সেটা ঠিক করবেন। আপনি যদি ঠিক করতে না পারেন সেটা আপনার সমস্যা, সেটা জাতিসংঘের সমস্যা না। কিন্তু আমরা জাতিসংঘের বিষয়ে যে বিষয়টা যে আমাদেরকে আপনি এককভাবে যদি নাকি কিছু করতে পারেন, আমি স্যালুট করি, যে করতে পারবে সেটা মাদ্রাসার হুজুররা করুক আর বুয়েটের কেউ করুক, কোনো পলিটিশিয়ান করুক, যে করে, আমরা পৃথিবীর কোনো দেশের কাছে কোনো সাহায্য নিব না, কোনো তাদের সাথে কোনো সম্পর্ক না, আমরা এককভাবে স্বয়ংসম্পূর্ণ। আপনি করেন, উত্তর কোরিয়া তো তাদের ওখানে কারোর কোনো পাত্তা দেয় না, যা মনে চায় তাই করে। স্বয়ংসম্পূর্ণ হন যে বলেন যে হ্যাঁ আমার এখানে কেউ অ্যাটাক করতে পারবে না, আমার দেশ আবার 15 বছর ধরে কোনো দেশের এই অধীনে এইভাবে থাকবে না, তো আমরা তখন আপনাদের সাথে থাকবো। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ এখনো 2 টাকার দরকার হলে বিশ্ব ব্যাংকের কাছে যায়। আমরা আফগানিস্তানেও দেখেছি যে যারা প্রচন্ড আমেরিকা বিরোধী, না পারে প্লেনের বিমানের চাকায় ধরে তারপরে দৌড় দেয়।
যেমন ইলিয়াস হোসেন সাহেবের ভক্ত আমি, পিনাকি ভট্টাচার্যের ভক্ত, এই দুজন মানুষের আমি ভক্ত, কিন্তু ওনাদের কন্টেন্ট থেকে আমি বিনোদন নেই না, আবার বুঝছেন, এটা ভাইবেন না, আমি সিরিয়াসলি নেই, কারণ ওনাদের কথার অনেক গুরুত্ব আছে। ইদানিং দেখলাম কিছু কথাবার্তা, যেমন ইলিয়াস হোসেন সাহেবের হুজুরদের সঙ্গে একটুখানি তর্কাতর্কি চলতেছে, কালকেই দেখলাম, গতকালকেই। এটা দেখার পর আমার কেন জানি মনে হয়েছে উনি ঠিক মজা নিতেছেন, অথবা কোনো একটা ব্যাপার আছে যেটা উনি প্রকাশ করতেছে না, হয়তো পরে প্রকাশ করবে, কোনো একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে, নাহলে উনি তো এমন ভাবে কথা বলতো না। কারণ যে তিনজনের সঙ্গে উনি কথা বলতেছিলেন ওরা খুব অসহায় হয়ে গেছিল ওনার কাছে, এটাই হবার কথা। কারণ ইলিয়াস হোসেন সাহেব খুব সাধারণ মানুষ না, অনেক জ্ঞানী মানুষ, সো ওনার জ্ঞানের ভান্ডার তো বিশাল, যার ফলে ওই তিনজনকে একটু অসহায় মনে হয়েছে। যাই হোক, পরে জানা যাবে। আবার পিনাকিদার কন্টেন্ট দেখলাম আজকে, উনি সরকারের প্রচুর সমালোচনা করলেন, দরকার ছিল। ওইখানে একটা বড় সমালোচনা ছিল যে ভারতের কিছু ডাক্তার আমাদের দেশে এই যে আসবে মাইলস্টোনে যে আগুনে দগ্ধ হয়েছে তাদেরকে চিকিৎসা দেবার জন্য, এই চিকিৎসাটা কেন দিতে আসবে ওনারা, তৌহিদ সাহেব কেন এটা মেনে নিল, আবার এই তৌহিদ সাহেব বিএনপির পক্ষ থেকে এই উপদেষ্টা হয়েছে, এইসব ব্যাপার নিয়ে কথা বলতেছিল। ওনার যে আপত্তিটা, এটা আমার ভালো লাগছে। কি দরকার এই মুহূর্তে ভারতের চিকিৎসক আনতে হবে? অলরেডি তো চীন থেকে চিকিৎসক চলে আসছে একটা টিম, প্রয়োজন আরো 10টা টিম আসবে, 10টা টিম আসবে চীন থেকে। এই মুহূর্তে ভারতের চিকিৎসক আসুক, উনি এটা মেনে নিচ্ছে না। এটার সাথে অনেকেই একমত, আমিও একমত। তারপরও একটা প্রশ্ন থাকে, বাংলাদেশ তো আর চায় নাই যে আপনারা চিকিৎসক পাঠান, ভারত চাইতেছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে না করা যায় না, কিছু কিছু জিনিস মেনে নিতে হয়। আবার এই মেনে নিবার পিছনে অনেক কাহিনী থাকতে পারে, কারণ আল জাজিরা থেকে যে রিপোর্টটা বাইর হয়ে গেছে, ওইটা তো ভাই শেখ হাসিনার আশায় ভরসার কফিনে শেষ প্যারাকটা তো মাইরা দিছে, সব কিছু প্রকাশ করে দিছে, ওনার ভয়েস আছে। এগুলো যে এই আইডিয়া তৈরি না, এটা তো ভারতবাসী বা ভারতের সরকার বুঝতে পারতেছে, একটু একটু তো বুঝতে পারতেছে, না বুঝা তো কিছু নাই। আমার মতো আম পাবলিক যদি বুঝতে পারে, ভারতের মতো এত বিরাট রাষ্ট্র, ভারতের মতো এত বিশাল দেশের কত জ্ঞানী লোক আছে, তারা বুঝবে না? নিশ্চয়ই বুঝতে পারবে। আর ওই বুঝাবুঝিটা ব্যালেন্স করার জন্য তৌহিদ সাহেব কিছু বক্তব্য রাখছে, যেটার আপত্তি জানাইছে পিনাকিদা। যাই হোক, এখানে দেখেন, একটু আগে বললাম আমি, এটা বিনোদনের মতো একটা জগৎ, এই ইউটিউব জগৎ। দেখেন আমাদের তারেক রহমান সাহেবের নাকি আইডি কার্ড নাই।
এটা শুনতে কেমন লাগলো আপনার কাছে? ওনার ন্যাশনাল আইডি কার্ড নাই, অথচ উনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, বিএনপি মনে করে, দেশের অনেকেই মনে করে। আমি একটা টাইমে মনে করতাম, একেবারে যে আশা ছাইড়া দিছি তাও না, কিন্তু হয়তো হতে পারে, তাই না? সময় আছে সামনে, দেখা যাক না। কিন্তু ওনার আইডি কার্ডই নাই, এরকম একটা কথা শোনা যাচ্ছে। এটা ভাই একটা বিনোদনের মতো নিউজ হয়ে গেল না, যে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর ন্যাশনাল আইডি কার্ড নাই, এটা কোনো কথা হইলো? যাই হোক, আইডি কার্ড নাই, আইডি কার্ড চলে আসবে। এদিকে আরেকটা বিরাট ঘটনা ঘটছে গাইবান্ধাতে। থানার ভিতরে এরকম একটা ছুরি নিয়ে একজনে ঢুইকা 3-4 জনরে আঘাত করছে। সাধারণ লোককে তো আঘাত করে নাই, পুলিশ ভাইকে আঘাত করছে থানার ভিতরে। গাইবান্ধাতে এই ঘটনাটা ঘটছে। গাইবান্ধার সাঘাটা নামে একটা থানা আছে, ওই থানাতে একটা যুবক আসলো যে ভাই আমার টেলিফোন চুরি হয়ে গেছে, এটার একটা জিডি করেন। থানা থেকে বোধহয় প্রথম বলা হয়েছে সদর থানায় যান, তারপরে বলা হয়েছে প্রমাণাদি আনেন, ওই যে কি কোড নাম্বার টাম্বার থাকে টেলিফোনের ওগুলো আনেন। কিছু একটা বনিবনা হয় নাই, তার জিডি করা হয় নাই। একটা টাইমে তাকে ভ্যান গাড়িতে কইরা ওই সদর থানায় পাঠাইয়া দিছে। ওইখানকার পুলিশ কর্মকর্তার মুখের কথা আমি ইউটিউবে দেখছি। ব্যাপারটা এখানে শেষ না, কিন্তু 30 থেকে 40 মিনিট পর ওই ছেলেটি ওই থানার মধ্যে আক্রমণ করে, একটা ছুরি নিয়ে এসে ওই থানা পুরা তছনছ কইরা ফেলায়। এখন আপনারাই বলেন, থানার মধ্যে কি লাঠি নিয়ে বসে থাকে? ওদের কাছে তো ভাই বন্দুক আছে, তাই না? ওই বন্দুক কেন কাজে লাগাইলো না? একটা লোক কিভাবে ঢুকলো, আক্রমণ করলো, বিরাট বড় প্রশ্ন তো এটা, তাই না? থানার সামনে তো ভাই পাহারাদার লাগবে, থাকবে না কেন? রাতে তখন 9টা 9:30, আর থানার ভিতরে কতজন ছিল? মিনিমাম তো 10 জন থাকা উচিত ছিল কিনা আমার সন্দেহ, হয়তো 4-5 জন ছিল, বাকিরা হয়তো আগের মতো খাতার মধ্যে দস্তখত করে হয়তো বাসায় চলে গেছে। নিশ্চয়ই এটা তদন্ত হবে, কিন্তু তদন্ত নিয়ে মানুষের মধ্যে খুব একটা বিশ্বাস নাই। হ্যাঁ, তদন্ত শুনলেই মানুষ মুচকি মুচকি হাসে। দেখা যাক তদন্তে কি বাইর হয়। কিন্তু ওইখানে ঘটনা ঘটে গেছে মৃত্যু পর্যন্ত। তারপরে তাকে পুকুরে পাওয়া গেছে এবং রাত্রে পুকুর থেকে উদ্ধার করার জন্য ফায়ার ব্রিগেড ডাকা হয়েছে, অনেক গভীর, সকালে বাইর করছে। কিভাবে মারা গেল, ও কেন আঘাত করলো, তার মানে কি, কি বার্তা দিল? বার্তা একটাই, এই পুলিশ প্রশাসন নিয়ে আপনি কিভাবে নির্বাচন করবেন, কিভাবে নির্বাচন দিবেন? নির্বাচন তো আর বেশি দেরি নাই, আর মাত্র 3-4 মাস পরই হয়তো নতুন কিছু ঘটতে যাচ্ছে, হয়তো একটা তত্ত্বাবধায়ক সরকার আসবে। এই সরকারের অধীনে অনেকেই নির্বাচন করতে চাচ্ছে না, নতুন সরকার চাচ্ছে। এই সরকারের উপর বিশ্বাস কমে গেছে অনেক, কারণ এই সরকার ভিতরে ভিতরে একটা দল তৈরি করছে, এনসিপি, এটা একটা কিংস পার্টি। এই অভিযোগের কারণে এই সরকারের অধীনে নির্বাচন করতে চাচ্ছে না একটি বড় দল, এবং ছোট দলও আছে কয়েকটা, তাদেরকে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। নিশ্চয়ই এই আশা পূরণ করে দেওয়া হবে আপনাদের। ইউনূস স্যার কোনো আশা আপনাদের অপূরণ রাখবে না। কিন্তু ভাই যে যত কথাই বলেন, নির্বাচনের জন্য পুলিশ লাগবে ভাই, পুলিশ ছাড়া নির্বাচন হবে না। আর্মিও থাকবে, র্যাব থাকবে কিনা জানি না, কিন্তু এই পুলিশ দিয়ে কিভাবে আপনি নির্বাচন করবেন? একটা সাধারণ লোক একটা ছুরি নিয়ে থানার ভিতরে ঢুইকা তছনছ করে দিয়ে বাইরে হয়ে চলে গেল, আবার সে কিভাবে মরলো এটা একটা রহস্যময় ঘটনা। এই দায় কার উপরে যায় পড়বে আপনারা হিসাব মিলায় নেন। যার জন্য বললাম ভাই, এই পুলিশ দিয়া নির্বাচন করাইতে পারবেন না। শুনছিলাম 17,000 নতুন পুলিশ আসতেছে, ভাই খালি শুইনাই যাই, চোখে তো দেখতেছি না। কেন থাম্বনেলে লিখলাম আগামী 9 দিন ভয়ঙ্কর? হ্যাঁ ভাই, আগামী 9 দিন ভয়ঙ্কর। গত বছরের এই 9 দিনও ছিল মারাত্মক ভয়ঙ্কর।
আবার এই 9 দিন, আগামী যে 9 দিন আসবে, এটাও কিন্তু খুব সহজ হবে না। প্রতিদিনই দেখবেন একটা একটা ঘটনা সামনে চলে আসবে। যেমন এই যে খায়রুল হক ধরা পড়লো, আরো অনেকে কিন্তু সামনে আসবে। এবং আমাদের রাষ্ট্রপতি থাকবে কিনা, জুলাই সনদপত্র 3 তারিখে আমরা বুঝতে পারবো। নতুন একটা প্যাকেজ আসতে পারে ভাই, নতুন একটা প্যাকেজ সরকারের পক্ষ থেকে। ওই যে সরকার বলছিল না যে আপনারা ছোট প্যাকেজ চান না বড় প্যাকেজ চান, আমার মনে হয় ছোট প্যাকেজ আর বড় প্যাকেজকে একসঙ্গে করে একটা টাইট প্যাকেজ বানাইছে। এই প্যাকেজের মধ্যে কি আছে? জুলাই সনদপত্র ঘোষণা এবং তার স্থান দিতে হবে সংবিধানে। আর কি আছে? স্থানীয় নির্বাচন আগে হইতে হবে। আর কি আছে? পিআর সিস্টেম নির্বাচন হইতে হবে। পিআর সিস্টেম নিয়ে নির্বাচনে সবাই মতামত এখনো এক জায়গায় আসে নাই, আসছে কি না আমরা 3 তারিখই তো বুঝতে পারবো। কারণ ওই যে টাইট একটা প্যাকেজ যে দিবে, এই প্যাকেজের ভিতরেই বুঝছেন নির্বাচন থেকে শুরু কইরা জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর যদি না পাই ভাই, তাহলে নতুন কইরা ভাবতে হবে। কিন্তু এই মুহূর্তে নতুন কইরা ভাবতে চাই না, কারণ জুলাই গণ অভ্যুত্থানের শহীদরা তো ভাই বাইচা আছে, যে যে ডিস্ট্রিক্টে যাচ্ছে। এই যে আমরা দেখতেছি জনগণকে, এই জনগণই তো জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল। এই জুলাই জনগণরাই চায় ভাই একটা নতুন বাংলাদেশ। ওই যে আপনারা আইসা বলেন যে শেখ মুজিবুরের বাংলাদেশ, কেউ এসে বলেন শহীদ জিয়াউর রহমানের বাংলাদেশ, কেউ এসে বলেন এরশাদের বাংলাদেশ, কেউ তো বলে না জনগণের বাংলাদেশ।
পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে একটি নেগেটিভ মার্কেটিং চলছে বাংলাদেশে, আর তা হচ্ছে আপনি ভোট দিলেন যাকে, তাকে আপনি চেনেন না, এবং এই ভোট দেওয়ার পরে ভোট দিবেন ঢাকা শহরে কিন্তু নির্বাচিত হবে ধরেন টেকনাফে। চরম মিথ্যাচার একটি নিউজ বাংলাদেশে। একটি গোষ্ঠী, একটি ব্যক্তি যারা এই পিআর পদ্ধতি চায় না, তারা সমালোচনা আলোচনায় আনছেন। আমি পিআরের পক্ষে থাকি কিংবা বিপক্ষে থাকি, পিআর সম্পর্কে অন্তত আমাদের সাম্যক জ্ঞান থাকা দরকার যে আসলে পিআর পদ্ধতিটা এক্সিকিউট কিভাবে হবে। এটার বিভিন্ন প্রক্রিয়া আমরা এটাকে কাজে লাগাতে পারি। তার মধ্যে অন্যতম একটি জনপ্রিয় প্রক্রিয়া রয়েছে এরকম যে আমরা মার্কাই ভোট দিব এবং সেই মার্কাটা হবে জেলাভিত্তিক পিআর পদ্ধতি। যেমন আপনার জেলায় 6টা সিট আছে কিংবা 10টা আসন আছে, এই 10 আসনের মধ্যে বিএনপি তার 10 জন প্রার্থী চুজ করবে, জামাত তার 10 জন করবে, ইসলামী আন্দোলন 10 জন করবে, সব পার্টি যারা অংশগ্রহণ করতে চায় নির্বাচনে প্রত্যেকে তার প্রার্থী সেখানে দিয়ে দিবে। ঘোষণা দেওয়া প্রার্থীর মধ্য থেকে যাদের পার্সেন্টেজ বেশি আসবে সে সেইখানে জয়যুক্ত হবে তত বেশি আসনে। বিএনপির ফর্সে আপনার এখানে যদি 3 ভাগের 1 ভাগ আসনের পার্সেন্টেজ পায় তাহলে 3 ভাগের 1 ভাগ আসন পাবে, অর্ধেক পায় অর্ধেক পাবে, সব হয় সব পাবে। জামাত ইসলাম যদি সব পায় সব পাবে, অর্ধেক পায় অর্ধেক পাবে, কম পায় কম পাবে, কিন্তু মানুষগুলো ওই জেলারই হবে। মানে আমার জেলার 10 জন প্রার্থীর নাম আমি সবার আগে ঘোষণা করব। ঠিক একই উপায়ে সকল রাজনৈতিক দল তার প্রার্থীগুলোর নাম ঘোষণা করবে। জনগণ সিদ্ধান্ত নিবে যে দাঁড়িপাল্লার প্রার্থী ভালো এবং মার্কা হিসেবে দাঁড়িপাল্লা ভালো এবং কেন্দ্রীয় ক্ষমতায় গেলেও দাঁড়িপাল্লা ভালো, তাহলে জনগণ তাকে ভোট দিবে। জনগণ সিদ্ধান্ত নিবে যে দাঁড়িপাল্লা না, আমার কাছে ধানের শীষ ভালো, ধানের শীষের প্রার্থীও ভালো, আর ধানের শীষকে ভোট দিয়ে আমি সংসদেও নিতে চাই, তার মানে আমি ধানের শীষকে ভোট দিব। আপনি যাকেই দিবেন ওই ভোটটা আপনার অঞ্চলের প্রার্থীই পাবে। ওই অঞ্চলের জেলার মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে যদি আপনি আপনার পার্সেন্টেজ বেশি থাকতে পারেন তাহলে আপনার দলের এমপি আপনার ওই সংসদে যাবে। সহজ বাক্য হচ্ছে এই, আপনার জেলার সিলেকশনকৃত প্রার্থীদেরকেই ভোট দিবে পিআর এর মাধ্যমে, তথা মার্কায় ভোট দিবে। আপনার জেলার মধ্যে ভোট হবে, মার্কা হবে ধানের শীষ, দাঁড়িপাল্লা, ইসলামী আন্দোলন কিংবা অন্য যে কোনো রাজনৈতিক দলের মার্কা। জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, কিন্তু যে প্রার্থী নির্বাচনের আগে দল সিলেকশন করবে সেই দলের ওই প্রার্থীরাই নির্বাচনের পার্সেন্টেজের যখন বেশি আসবে তখন তাদের ওই তালিকা থেকে 1, 2, 3, 4 সিরিয়াল করে তাদেরকে তারা সংসদে পাঠাবে। ফর এক্সাম্পল, বিএনপি যদি অর্ধেক পায় তাহলে তারা 10টা আসনের মধ্যে 10 জনের নামের তালিকা জনগণের কাছে প্রকাশ করার পরে ওই 10 জনের আন্দাজ তো তারা ভোট পায় না, যখন পেল না তখন ওই 10 জনের লিস্ট থেকে 1, 2, 3, 4, 5 ওই 5 জনকে তারা সংসদে পাঠাবে এবং ওই 5 জনই ওই 10টা আসনের যে 5টা আসনের মধ্যেই তারা নেতৃত্ব দিবে। তাহলে আপনি ভোট দিলেন পিআর পদ্ধতিতে, কিন্তু আপনার প্রতিনিধি নির্বাচিত হলো কিন্তু আপনার বাড়ির আশেপাশের লোকটাই, যে লোককে বিএনপি ইতিমধ্যেই নির্বাচনের আগে জাতির কাছে প্রকাশ করেছে নাম, কিংবা জামাত কিংবা অন্য পার্টি যারা তার নামটাকে প্রকাশ করেছে। তাহলে এই প্রক্রিয়াটা কেন জনপ্রিয় হবে? জনপ্রিয় হওয়ার কারণ আছে। দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টিকারী, অন্যায়কারী, খুন খারাপি, অত্যাচার, জুলুমবাজ কেউ তখন নির্বাচিত হতে পারবে না। কেন পারবে না? সব দলের জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে যে আমার এই 6টা আসনে আমি প্রার্থী দিলাম এই 6 জনকে, আর একই জায়গায় আরেক পার্টি এই 6 জনকে দিল। যদি বিএনপির প্রার্থীর চাইতে জামাতের প্রার্থী স্ট্রং এবং তাদের জনপ্রিয়তা এবং ভালোবাসা বেশি থাকে, প্রার্থী হিসেবেও তাদেরকে মানুষ যোগ্য শিক্ষিত মনে করে, তাহলে তারা উইন হবে। যদি জামাতের প্রার্থীর চাইতে আরেকটা পার্টির প্রার্থী ভালো থাকে তাহলে তারা সেখানে উইন হবে। পাশাপাশি মার্কা হিসেবেও জনগণ চুজ করবে যে আমরা আগামীতে বাংলাদেশে কোন মার্কাকে ক্ষমতায় দেখতে চাই। তাহলে আপনি এক দিলে দুই পাখি পেয়ে গেলেন। একদিকে আপনার পছন্দ যে আমি রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামকে দেখতে চাই, কিংবা ইসলামী আন্দোলনকে দেখতে চাই, কিংবা বিএনপিকে দেখতে চাই, আপনি তাকেই দেখতে চান। সেই ব্যক্তিকে যেমন আপনি ধানের শীষের মার্কায় ভোট দিয়ে বা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আপনি আপনার মতের প্রকাশটা করলেন, পাশাপাশি আপনার এলাকায় ওই লোকটা নির্বাচিত হয়ে ওই এলাকারই তারা এমপি হবে, তাকেও আপনার এলাকাবাসী হিসেবে আপনি চিনেন, জানেন এবং তাকে নিলেন। তাহলে আপনাকে যারা মিথ্যাচার করছে এরা ভোকাস করছে, এরা পিআর নিয়ে আপনার কাছে একটা বিভ্রান্ত তুলছে। আমার কাছে তো মনে হয় পিআর যখন শুরু হবে তখন পিআরে বরং জনতার ঢল নামবে, এ কারণে জনগণ তখন আর কোনো ওই কে চোর কে ডাকাত, কাকে বাঁচবো কাকে বাঁচবো না, কাকে দিব কাকে দিব না এই চিন্তা না করে সরাসরি তিনি তার মার্কায় যেমন ভোট দিতে পারবেন, পাশাপাশি তার অঞ্চলের যাকে প্রতিনিধি হিসাবে ওই জায়গায় আগেই নাম প্রকাশ করা হয়েছে তাকেও আপনি আপনার কাছেই পেয়ে গেলেন এমপি হিসাবে। তাহলে আপনার সহজ পদ্ধতি আপনি বুঝে গেলেন। এবং এই প্রক্রিয়ায় নির্বাচন হয় পৃথিবীর বহু দেশে, তার মধ্যে অন্যতম জনপ্রিয় নির্বাচন হয় তুরস্কে, যেখানে এই জেলাভিত্তিক আপনার আগেই দলগুলো তার প্রার্থী বাছাই করে জনগণকে জানিয়ে দিবে, তারপরে সেই জনগণের রায়ের উপরে ভিত্তি করে পার্সেন্টেজের ভিত্তি করে আপনার জেলার লোকই ওই অঞ্চলের এমপি হিসেবে থাকবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন পদ্ধতিতে নির্বাচন চান। পিআর পদ্ধতির এই নির্বাচন ছাড়াও আপনি এটাকে চাইলে বিভাগ ভিত্তিক করতে পারেন, যে না আমরা জেলা করবো না, বিভাগ ওয়াইজ একই ফরম্যাটে বিভাগে আপনার তালিকা প্রকাশ করবেন, পার্সেন্টেজ অনুযায়ী আপনার বিভাগের লোকই ওই বিভাগের এমপি হিসেবে থাকবে। আর আপনি চাইলে ন্যাশনালিও করতে পারেন, সমগ্র বাংলাদেশ ব্যাপী, যে আমার প্রার্থীর কোনো বিষয় নয়, আমি ভোট দিব, মার্কায় দিয়েছি, যে কোনো একজন এমপি আমার এখানে এসে নেতৃত্ব দিতে পারেন। সেটা আপনার এই দলই 300 আসনের প্রার্থী ঘোষণা করার পরে আপনি সেখান থেকে দল যে কয়জনকে ক্ষমতায় যাওয়ার পরে সংসদে নিতে চায় সেটা তার ব্যাপার। আবার দল চাইলে নির্বাচন কমিশন যদি মনে করে যে এই তালিকার মধ্যে থেকে দল নিচের একজন ব্যক্তিকেও নিয়ে যেতে পারে, উপরেরও নিতে পারে, তাতেও আপত্তি নাই। এই জিনিসটা সম্পূর্ণ নির্ভর করবে আপনি আমি কোন প্রক্রিয়ায় ভোট দান করব এবং আমরা কোন প্রক্রিয়ায় সংসদে আমাদের মানুষদেরকে পাঠাবো। প্রথমেই আপনাকে বুঝতে হবে আমরা এমপি কনসেপ্টটাকেই ভুলে গিয়েছি। এমপিকে মনে করি যে গ্রামের মেম্বারের মতো, চেয়ারম্যানের মতো। আসলে কি তাই? আমাদের তাহলে ইউনিয়ন পরিষদ কেন, উপজেলা পরিষদ কেন, জেলা পরিষদ কেন, মেয়র, এরপরে সিটি কর্পোরেশন কেন? এই জিনিসগুলো রাখা হয়েছে স্থানীয় পর্যায়গুলোকে হ্যান্ডেল করার জন্য।
আপনার একেবারে ডোর টু ডোর মানুষের কাছে আপনার খেদমত পৌঁছে দেওয়ার জন্য, কাজ পৌঁছে দেওয়ার জন্য। গভর্নমেন্টের কিছু জিনিস থাকে যেটা কমন, এই 64 জেলার 64 জেলায় সবাই কমনভাবে ভোগ করবে, এখানে কোনো দল পেশে কাজ হবে না। সংসদ সদস্যরা মূলত রাষ্ট্রের আইন করবে, রাষ্ট্রের সংস্কার করবে, রাষ্ট্রের বাজেট করবে, রাষ্ট্রের বড় বড় প্রজেক্টগুলো যেটা যেখানে দরকার সেটা নিয়ে তারা আলোচনা করবে, ডিবেট করবে। কিন্তু আমরা তাদেরকে কোণঠাসা করতে চাই গ্রামের মেম্বারের কাজের ভিতরে। আর সে কারণেই অনেকে প্রশ্ন করে আমি কাকে ভোট দিব, লোকটা আমার কিনা, আমার বাড়ির কিনা। সেই প্রশ্নের জবাব আমি ইতিমধ্যে দিয়েছি, যদিও এই প্রশ্নের জবাব আমার এই দ্বিতীয় জায়গায় বলা হয়েছে যে সংসদ সদস্য মূলত আপনার বাড়ির দুয়ারের সামনের মেম্বারি ইলেকশনের যে কার্যক্রম তার জন্য আদতে নয়। এই মানে পদ্ধতি থেকে যদি আমরা বের না হতে পারি তাহলে এই বাংলাদেশে দুর্বৃত্তায়ন, সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, ক্ষমতা লিপ্সু, ক্ষমতা দখলদারিত্ব বন্ধ হবে না। কেন হবে না জানেন? এমপির মাথায় ধান্দা থাকবে, আমি এই অঞ্চলের এমপি মানে আমি এখানের গডফাদার, আমি এখানে সবকিছু নিয়ন্ত্রণ করব, আমার মাধ্যমেই সব হবে। তার মানে আপনি নিজেই একটা লোককে বাছাই করলেন আপনার উপরে জুলুম করার জন্য, অথচ তা হওয়ার কথা নয়। সংসদ সদস্যরা উন্মুক্ত থাকবে, রাষ্ট্রের সংসদ সদস্য থাকবে তিনি। আমাদের এই অভ্যস্ততা যখন হয়ে যাবে তখন অটোমেটিক আপনার সমগ্র বাংলাদেশেই আপনার এই সংসদ সদস্যের প্রথাটা জনগণ বুঝে ফেলবে, অ্যাডাপ্ট করে ফেলবে। জনগণ ভালোই বোঝে কিভাবে ভোট দিতে হয়। জনগণ তখন রব উঠবে, আমি এই মার্কায় ভোট দিব, আমি এই দলকে ভোট দিব। আপনি যেই দলকে ভোট দিবেন আপনার ওই একটা ভোটের কারণেও আপনার একজন সংসদ সদস্য প্রতিনিধি সংসদে যেতে পারে, যদি আপনার এই ভোটটাকে কাউন্ট করা হয়। কিন্তু এখন যে পদ্ধতি বিদ্যমান তাতে হচ্ছে কি, আপনি ভোট দিয়ে একটি দলকে প্রায় ধরেন 25% ভোট পাইল সারা বাংলাদেশ মিলে, কিন্তু স্থানীয় পর্যায়ে এসে একজন প্রার্থীর চাইতে কোনো আসনে বেশি, কোনো আসনে কম, এভাবে করে আপনি অনেক দুর্বৃত্তদেরকে সংসদে পাঠাচ্ছেন, ভালো মানুষদেরকে পাঠাচ্ছেন না। আবার এই পিআর পদ্ধতি আসলে দেখা যাবে পার্সেন্টেজের ভিত্তিতে যখন হবে তখন আর ওই রকম আপনি কম ভোট পেয়েও সংসদে গিয়ে মাতুব্বরি করার স্কোপটা আর থাকবে না। পাশাপাশি সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে তার যদি সমর্থন থাকে তাহলে সে প্রতিনিধি হিসেবে সংসদে ঢুকতে পারবে। এটার পদ্ধতির পিছনে আমরা এরকম করতে পারি যে মিনিমাম 1%ও যদি ভোট পায় তারও প্রতিনিধি সংসদে যাবে। তার মানে কি দাঁড়ালো, একটা ছোট্ট দলও তার প্রতিনিধি নিয়ে সংসদে যেতে পারলো। অনেক দেশে এটাকে 4% 5%-এর নিচে ভোট পেলে তাদেরকে কাউন্ট করে না, তার উপরে যারা পায় তারা সংসদে যায়। আবার অনেক দেশে আছে অতিরিক্ত পেয়ে গেছেন কিন্তু সরকার গঠন আপনি করার জন্য যতগুলো সিট দরকার তার বাহিরে যা আসবে ওইটা অনেক সময় অনেককে আবার।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।